ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলবে বাংলাদেশ দল। এই ম্যাচকে ঘিরে দর্শকদের মধ্যে অনেক আগ্রহ কাজ করছে। আমরা সবাই দেখেছি যে এই ম্যাচের যখন অনলাইনে টিকিট ছাড়া হলো, মাত্র কিন্তু 5 থেকে 6 মিনিটের মধ্যে সব টিকিট বিক্রি হয়ে গিয়েছিল। তার মানে আপনারা বোঝেন যে বছরের শেষ ম্যাচ, ফুটবল দলের বছরের শেষ ম্যাচকে ঘিরে বাংলাদেশের মানুষের মধ্যে আগ্রহ কতটা। এখন ভারত এবং বাংলাদেশ লড়াই, আমরা কিন্তু এর আগে এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে শিলংয়ে ম্যাচ খেলেছিলাম এবং ওই ম্যাচটা ছিল হচ্ছে hamza choudhury বাংলাদেশের জার্সিতে ডেবু ম্যাচ এবং ম্যাচটা কিন্তু বাংলাদেশ দল ড্র করেছিল। তো প্রতিপক্ষ হিসেবে আমি ভারতকে নিয়ে আসলে মোটেও ভাবি না, ভাবছি না। যদি এটা ক্রিকেট হতো তাহলে পরে বলতাম যে হ্যাঁ, ক্রিকেটে কিন্তু টিম ইন্ডিয়া অনেক শক্তিশালী, তারা বিশ্ব চ্যাম্পিয়ন টিম। তো ক্রিকেটে হচ্ছে ইন্ডিয়ার সামনে বাংলাদেশ দল ওইরকমভাবে সুবিধা করতে পারে না, ম্যাচ জিততে পারে না। কিন্তু যেহেতু খেলাটা হচ্ছে ফুটবল, এবং আমি তো বলবো যে বাংলাদেশের বর্তমান সময়ের যে দল, hamza choudhury, Fahmidul, Samit Som, Cuba Mitchell, Jamal Bhuyan, মোরসালিনদের নিয়ে যে টিমটা আমাদের এখন খেলছে, এটা মনে হয় বাংলাদেশের যদি আপনি সামর্থ্যের কথা বলেন, শক্তির কথা বলেন, তাহলে পারে কোনো অংশে ভারতের চাইতে কম না, বরঞ্চ ভারত টিমের চাইতে আমাদের টিমটাকেই এগিয়ে রাখতে হবে। এর সঙ্গে বাংলাদেশ দল খেলবে হচ্ছে হোমে, এবং স্বাগতিক দর্শকদের যে কী পরিমাণ সমর্থন থাকবে সেটা তো প্রথমেই বললাম, যেদিনকার টিকিট সেরেছিল অনলাইনে মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যেই সব টিকিট কিন্তু বিক্রি হয়ে গেছে। তার মানে গ্যালারি কিন্তু একদম হাউসফুল থাকবে এবং বাংলাদেশের ফুটবলাররা অনেক সমর্থন পাবে। তো আসলে বাংলাদেশ দলে যেদিনকার hamza choudhury এবং সমিত সোমের মতো ফুটবলাররা যোগ দিয়েছেন, তারপর থেকেই আমাদের ফুটবলটাও কিন্তু রীতিমতো বদলে গেছে। হ্যাঁ, আমাদের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে আমরা ওই লাস্টে গিয়ে আসলে মানে শেষ সময়ে গিয়ে আমরা গোল খাচ্ছি, এই কারণে হয়তো বা ম্যাচ আমরা জিততে পারছি না, আমাদেরকে ড্র করতে হচ্ছে, কখনো হারতে হচ্ছে। যদি আমরা এই সমস্যার সমাধানটা করতে পারি তাহলে পারে আমার মনে হয় এখন ওই 2 ম্যাচে বা এক ম্যাচের আগে হয়েছে মানে যে ভারতের বিপক্ষে ম্যাচেও আমাদের শেষ সময়ে এসে তীরে এসে তরি ডুববে, এরকমটা ভাবারও কিন্তু কোনো সুযোগ নাই। তো মিতুল মার্মা, তিনি বাংলাদেশের গোলকিপার, আজকে হাবিয়ের কাবরেরা বাংলাদেশের প্রধান কোচ, তিনি কিন্তু একটা কথা স্পষ্ট করে বলে দিয়েছেন, ভারতের বিপক্ষে ম্যাচেও মিতুল মার্মার উপরেই আসলে তিনি আস্থা রাখবেন। মানে একজন গোলরক্ষক বা গোলকিপারের রোলটা মিতুল মার্মাই প্লে করবেন, তাকে যারা ডিফেন্সে যারা থাকবেন তাদের কিন্তু সাপোর্ট করতে হবে। কারণটা হচ্ছে নেপালের সঙ্গে যে আমরা ড্র করলাম সেই ম্যাচটাতে দেখেন, এখানে যে মিতুল মার্মাকে এককভাবে দায়ী করার কোনো সুযোগ নাই, কারণ আমাদের স্ট্রং ডিফেন্স ছিল না জন্যই কিন্তু আমরা গোল খেয়েছিলাম। তো ভারতের বিপক্ষে আমাদের অতীত যে পরিসংখ্যান আমি দেখলাম, সেখানে হচ্ছে 78 থেকে 25 সাল পর্যন্ত আমরা 29টা ম্যাচ খেলেছি, তাতে 13টা জয় হচ্ছে ভারতের, 13টা ম্যাচ ড্র হয়েছে, 3টা ম্যাচে বাংলাদেশ জয়লাভ করেছে। এবং সবচাইতে আক্ষেপের একটা ব্যাপার হচ্ছে যে লাস্ট 22 বছর আমরা ভারতের সঙ্গে কোনো ফুটবল ম্যাচ জিততে পারিনি, কিন্তু এবারে বাংলাদেশের যে টিমটা, এই টিমটার অবশ্যই সেই সামর্থ্য আছে ভারতকে হারানো। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমাদের 22 বছরের যে আক্ষেপ ভারতের বিপক্ষে ম্যাচ জিততে না পারার, সেই আক্ষেপটা এবার ঘুষবে সেটা ঢাকা জাতীয় স্টেডিয়ামে hamza choudhury, সমিত সোম, jamal bhuyan, মোরসালিনদের হাত ধরে। তার মানে আমরা আশা করতেই পারি ভারতের বিপক্ষে বাংলাদেশ দল ম্যাচটা জিতবে। এবং অবশ্যই বাংলাদেশ এখন যে ধরনের ফুটবল খেলছে, হামজারা আমাদের ন্যাশনাল টিমে যোগ দেওয়ার পরে বাংলাদেশের ফুটবলটা তো একদম রীতিমতো বদলে গেছে। এবং এই দলটার কিন্তু অন্যান্য যারা বহির্বিশ্বের যারা ফুটবল টিম যেগুলো আছে, যারা সমর্থক যারা আছেন, তারাও কিন্তু বাংলাদেশের এখন রীতিমতো প্রশংসা করেন। তারাও কিন্তু বুঝতে পারছেন যে এটা আসলে অন্য একটা বাংলাদেশ দল। বিশেষ করে hamza choudhury বাংলাদেশ দলে যুক্ত হওয়ার পর থেকে বহির্বিশ্বের মানুষের কাছে বাংলাদেশ ফুটবল নিয়ে একটা ইতিবাচক বার্তা পৌঁছে গেছে। এবং মাঠের খেলায় তো বাংলাদেশ দল তাদের উন্নতির ছাপটা আমরা স্পষ্ট কিন্তু দেখতে পাচ্ছি, তারা কিন্তু সেটা দেখিয়েছে। তার মানে আমরা 22 বছর ভারতের সঙ্গে জিততে পারিনি, কিন্তু এবার যেহেতু আমাদের দলে hamza choudhury, সমিত সোম আছেন, পাশাপাশি ফাহমিদুল আছেন, কিউবা মিচেল আছেন, jamal bhuyan আছেন, মোরসালিন আছেন, সো আমরা কিন্তু আশা করতেই পারি হোমে অন্তত ভারতের সঙ্গে ম্যাচ, তো এই ম্যাচটাতে আমাদের সমর্থকদের আর নিরাশ হতে হবে না। আমরা শেষ মুহূর্তে গিয়ে গোল খেয়ে ম্যাচও হারবো না বা আমরা ম্যাচ ড্র করবো না। আমাদের কথা হচ্ছে একটাই, এই ম্যাচটা ভারতকে হারাতে হবে, হারাতে হবে, হারাতে হবে। এবং hamza choudhury বাংলাদেশ দলের সেই সামর্থ্যটাও কিন্তু আছে ভারতকে হারানো। তার মানে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে আশায় আমরা বুক বাঁধলাম যে হামজার দল অবশ্যই ভারতকে হারাবে, হারাবে এবং অবশ্যই হারাবে।